আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের খুলনা শহর নগর ভবন সিটি কর্পোরেশন অফিস, ওইটা এই যে জুম করার চেষ্টা করছি। আমি শিশু হাসপাতালের ছাদে দাঁড়িয়ে ভিডিওটা করছি। তার সামনে আছে খুলনা হাদীস পার্ক। এই পার্কে মনোরম দৃশ্য, এই পার্কে দেখতে অনেকটাই সুন্দর। আগে এতটা সুন্দর ছিল না। গত সরকার, তার আগের সরকার থেকে এটা এত সুন্দর করছে। খুলনা শহরটা আসলে মনোরম একটা শহর। এখানে যে আসে সেই আপনার জমি কিনে বাড়ি করার চেষ্টা করে। খুলনা শহরটা আসলে অনেক সুন্দর। আপনারা যে যা দেখছেন আসতে পারেন খুলনা শহরটা দেখতে। খুলনা শহরে এখানে দেখেন কিছু লোক প্রেম বিনিময় করতেছে। আসলে এসব লোকজন বাড়ির সময় পায় না। আসলে এরা কার বউ, কার মেয়ে, কার ছেলে এটা বোঝাই যায় না। প্রেম করতেছে তো করতেছে, রাত নেই দিন নাই, সুযোগ পেলেই চিপা চাপাই বসে যাবে। হ্যাঁ, এদের জন্য আমাদের সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা এর থেকে দূরত থাকবেন, আসলে নিরাপদ থাকবেন। আপনার ছেলে মেয়ে কোথায় যাচ্ছে এটা খোঁজ নেবেন, খোঁজ নিয়ে তা জানবেন যে তারা আসলে সঠিক কাজ করতেছে কিনা। লেখাপড়ার সময় লেখাপড়া, ঘোরার সময় ঘোরার সময় ঘোরা। আসলে এরা কোন কি ওকে কোন বোধগম্য হয় এটা আমি জানি না। সন্তানদের ভালো শিক্ষা দেবেন। এই যে খুলনা শহর, আবার আসলাম ফিরে। শহীদ মিনারটা দেখেন কি সুন্দর, আপনার কত সুন্দর জায়গা আছে। এই যে অর্ধেক পানির ভিতরে, পুরোটাই পানির ভিতরে শহীদ মিনারটা। আর বাকি সামনে দর্শকের জন্য আপনার একটু স্থলপথ আছে, মাটির পরে আছে। আর বাকিটা দেখেন কত সুন্দরভাবে আপনার খুলনা হাদীস পার্ক। আসলে আমি অনেক দিন পরে আসলাম, এত সুন্দর করছে আমি জানতামই না। সবশেষে চলে আসলাম। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।